আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাইশ ক্যারেটের খুবই সুন্দর সুন্দর ফিঙ্গার রিং। প্রথমটা দেখতে পাচ্ছেন, এটা রয়েছে তিন আনা এক রতি তিন পয়েন্টের মধ্যে। পরবর্তী কালেকশনটা দেখেন, খুবই সুন্দর কাজ করা রয়েছে এবং সিম্পল ডিজাইনের মধ্যে লাইট ওয়েট এগুলো থাকছে। এর পরবর্তী ডিজাইনটাও কিন্তু খুবই আনকমনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি এখন যে আংটিটি আপনাদের দেখাচ্ছি এটা একদমই আপনাদের বাজেটের মধ্যে দুই আনা এক রতি তিন পয়েন্টের মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, আজকেরও আমাদের প্রত্যেকটা আংটি রয়েছে বাইশ ক্যারেটের মধ্যে এবং প্রত্যেকটা আংটি কিন্তু দুবাই গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা আংটি কিন্তু খুবই ফ্যাশনেবল। এই যে আংটি দেখাচ্ছে এটা রয়েছে এক আনা তিন রতি সাত পয়েন্টের মধ্যে, রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট। এখন কাস্টিং এর মধ্যে একটা আংটি দেখাচ্ছি, এটা রয়েছে তিন আনা তিন রতি সাত পয়েন্টের মধ্যে, কত সুন্দর আনকমন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এর পরবর্তী যে কালেকশন দেখাচ্ছে এটাও দেখেন, কত সুন্দর একটা ফ্যান্সি কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। দুই আনা চার রতি আট পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটি। তো আজকের কালেকশন ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। আমাদের ঠিকানায় চলে আসবেন Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিতে পারবেন অথবা অনলাইন শপিং করে নিতে পারবেন। তো আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।